গুড মর্নিং, আবার একবার চলে এসেছি আমাদের নতুন ভিডিওতে। আর আজকে আমি কিন্তু কাটোয়াতে নেই, আজকে আছি আমরা বালিচকে। কারা কারা বালিচক জায়গাটা গেছো আগে, কারা কারা বালিচক জায়গাটা চেনো একটু কমেন্ট বক্সে জানাও। আর এখন যে জায়গাটাতে আছি আমরা হোটেলে আছি এবং আমরা এসেছি রাজেশের বিয়ে উপলক্ষে। রাজেশ আমাদের ব্যাংকের কলিগ থেকে শুরু করে আমাদের অন্যতম প্রিয় বন্ধু। আর এখানে আমি দেখতে পাচ্ছি ঋষভ, ঋষভ এসে চন্দননগর থেকে। ঋষভ একটা হাই করে দাও।
হাই।
আর এখানে সোমদা এখনো ঘুম ভাঙেনি। সোমদা একটা ঘুমিয়ে ঘুমিয়ে হাই পাঠিয়ে দাও। ওকে। আর এই যে সুন্দর এন্ট্রি একদম, এটা যে আমাদের চন্দননগরের সোমাক ব্যানার্জি। সোমাক একটা হাই করে দাও। তো এই হচ্ছে আমাদের হোটেলের রুমটা, খুব সুন্দর রুম। তিনজন ছিলাম আমরা রাতে, কোনো অসুবিধা হয়নি এখনো পর্যন্ত। আর আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের একটা জায়গা যেখানে আমরা সব ব্যাগগুলো রেখেছি।
এদিকে আয়, এদিকে আয়।
আর বাইরের সিনারিটা খুবই সুন্দর।
এইটা ঘোরাবি, দেখ এদিকে।
ঋষভ যাচ্ছে চা আনতে নাকি ও গাড়ির তেল আনতে।
না, এই যে এইটাকে ঘোরাবি খালি, এইটা এই ঘোরালি, এই লক হলো, আর কিছু করবি না। আর এইসব উপরে টিপবি না।
বেশ, ওকে ওকে ঠিক আছে।
তো এসে গেছে বলে ভালো হলো।
ঠিক আছে শোন, ওটা হাতের কাছে থাকলো, আমরা আরো দেখব।
তো এখন সোমকের বিয়ের জন্য মেয়ে মেয়ে খোঁজা হচ্ছে।
এ ফোনটা কত বারবার স্টার্ট মারছে, বন্ধ করছে, এবার ব্যাটারিটা এ হবে।
তো চন্দ্রিমা, কোন মেয়েটিকে সোমকের পছন্দ হয়েছে?
ওই যে রাজেশের ইয়ে কি জানো,
না, ও তো শালি শালি লোক।
শালি।
শালি।
ও, ওর প্রত্যেকটি বিয়েতে গিয়ে যখন শালি পছন্দ হয়।
এক করে শালি পছন্দ হয়।
রত্নদীপার বিয়েতে রত্নদীপার
বোন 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 রত্নদীপের বোন প্রজ্ঞা
নামটা হলো প্রজ্ঞা নীলা।
কোনটা ওই যে আমাকে রাখতে
নীলা।
বাপরে বাবা,
গেছিল?
প্রজ্ঞালিনা,
পাহাড়ি কোথায় পাহাড়ি।
পাহাড়ি, হ্যাঁ,
প্রজ্ঞালিনা ওয়েটস
এই পেট হয়ে যাবে কদিন পরে।
সমক।
সোমক, প্রজ্ঞালিনা ব্যানার্জি নাকি?
খালি আমাকে আজকে রাত্রিটা কাটিয়ে দিতে হবে, ব্যাস।
এই প্রজ্ঞা নীলা পাহাড়ি, এখন বামহন আর ব্যানার্জি হবে, ভালো মিলে গেছে। এবার তো ব্রাহ্মণ ছাড়া বিয়ে করবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই তোর মা যে ফটো, তোর মা যে ফটো দেখতে চেয়েছিল, পাঠা।
ব্যাপার নেই।
হ্যাঁ মা ফটো।
এই হচ্ছে আমাদের হোটেল। এখন আমরা আছি ডেবরা বাজার, যেটা এই যে দেখতে পাচ্ছ হোটেলটা খুবই সুন্দর, একদম হাই রোডের পাশে। ডেবরা বাজার জায়গাটার নাম, এটা বালিচকের একদম কাছেই। তো কৃষ্ণন্দীও এসে গেছে আমাদের আরেকটি পার্টনার, এবং আমরা এখন ব্রেকফাস্ট করব সবার সাথে। ওয়েদারটা একটু গরমই আছে, কিন্তু বন্ধুর বিয়ে বলে কথা, আমাদের যেতেই হবে। একটু পরেই রেডি হয়ে বেরোবো।
আমার সাথে আছে আমাদের কৃষ্ণ ভাই। কৃষ্ণ ভাই কিছু বলো, কার বিয়েতে এসেছো?
আমরা এসেছি আমাদের সকলের প্রিয় প্রভুর বিয়ে।
প্রভুর বিয়েতে আমরা প্রসাদ, তাহলে
আমরা আমরা হচ্ছে এমন এক প্রজাতির মানুষ যারা আমরা নিজেদের নিজেরা শিষ্যরা মিলে আমরা প্রভুর বিয়ে দিচ্ছি। আমরা বিশাল বড় একটা আমাদের কাছে প্রাপ্তি, শিষ্যরা মিলে আমাদের প্রভুর বিয়েতে এসেছি আমরা।
মানে এটা বিরাট বড় ব্যাপার, শিষ্যরা মিলে। আচ্ছা কৃষ্ণ, আমরা কাকা কবে হচ্ছে কিছু খবর আছে? কিছু দেবে কিছু ভালো খবর?
কাকা আমরা হবো, আমাদের আমাদের ঋষভ বাবু যে যার দিয়ে আমাদের বিয়ে হচ্ছে তারা শুরু করবে।
যারা সংসার করছে
আর ঋষভ কাকা দিশু, ঋষভ কাকু
ঋষভ বাবু
ওটা বন্ধ করে দিন।
এই যে রেডি হয়ে গেছে। কি ব্যাপার, কোথায় যাবে এখন?
ঘুরু ঘুরু করতে।
ঘুরু ঘুরু করতে?
না,
এখন ছবি তোলা হয়েছে, কোন ছবি তুলেছে দেখি একবার। আচ্ছা রে বাপরে বাপরে কি লাগছে। চলো বাকিরা কি করছে দেখি। এটা হচ্ছে রত্নদীপা। রত্নদীপা এসেছে কোথা থেকে? বাঁকুড়া থেকে।
বাঁকুড়া থেকে এসেছি।
রত্নদীপা কেমন আছো?
খুব ভালো।
আমরা কবে কাকা হচ্ছি?
এখন না।
আচ্ছা, আর এই যে আমাদের বড় বৌদি,
এই ওই কোশ্চেনটাই আমাকে করে শুধু।
বড় বৌদি হচ্ছে এখন রেডি হচ্ছে। আর আমাদের মেজো বৌদি এখনো রেডি হয়নি?
খুঁজছে।
আচ্ছা
অঞ্জন কুমারের সেজ বউ, মেজ বউ, বড় বউ সব এক।
আচ্ছা, মেজো ছোট আর বড় আর একটা কি সেজো? ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে।
সেজ মেজ বড় ফুল ন আর রাঙা আসবে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি, ভেতরে সবাই রেডি হচ্ছে। এখন আমরা যাব রাজেশের বাড়িতে লাঞ্চ করতে। ওয়েদারটা আজকে ফর্টি ওয়ান ডিগ্রি আছে, টেম্পারেচার খুবই হাই, কিন্তু আমরা বুঝতে পারছি না কারণ এসি রুমে আছি তাই। কিন্তু বাইরে দেখতে পাচ্ছি, এই যে তোমরা এই গাছটাকে দেখলেই বুঝতে পারবে কি অবস্থা। রাস্তাঘাটে সেরকম গাড়িও চলছে না, বোঝাই যাচ্ছে গরমে সবাই খুব কাজ না থাকলে কিন্তু বেরোচ্ছে না। তো সবাইকে বলবো যারা বাইরে আছো, খুব কাজ না থাকলে না বেরোনোই ভালো, নাহলে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। আজকে আমরা এখানেই স্টে করব, কালকে সকালে আমরা বেরিয়ে যাচ্ছি, কারণ ঋষভরা যাচ্ছে চন্দননগর, আর আমার বাড়ি যেহেতু চন্দননগরের পরেই, তাই আমি ঋষভের সাথেই বেরোবো, আমি অনিন্দিতা। তো দেখা যাক বাকিরা কী কী করছে। তো এখন আমরা যাচ্ছি প্রভু, যার নাম রাজেশ চক্রবর্তী, যার আজকে রিসেপশন পার্টি। আর আমার সাথে আছে এখন আমাদের বড় দাদা আর আমাদের মেজো ভাই কৃষ্ণেন্দু। কৃষ্ণেন্দু বলো, প্রভুর বিয়ে উপলক্ষে তোমার কি মতাদর্শ ওকে তুমি দিতে চাও একজন সাকসেসফুল হাজবেন্ড হিসাবে?
প্রভুর বিয়ের জন্য, প্রভুর বিয়েতে আমাদের আমরা খুবই আমরা গর্বিত, আমরা শিষ্য হিসেবে আমরা প্রভুর বিয়ে দিচ্ছি।
সত্যি আমরা মানে খুবই গর্বিত যে এরকম আমরা শিষ্য হয়ে আমরা প্রভুর বিয়ে দেখে যেতে পারি। অসাধারণ একটা অনুভূতি। তোমার কি অনুভূতি?
আমরা দেবদেবীর বিয়েটা দিয়ে ফেলেছি, আজকে ওদের রিসেপশন।
আচ্ছা, ওকে ওকে, তো দেখা যাক, যাই, তারপর আমরা প্রভু এবং দেবদেবীকে দেখব এবং তোমরাও দেখবে আমাদের প্রভুকে, প্রভুর দেবীকে, সব কিছু আজকে আমরা দেখতে পাবো। কৃষ্ণেন্দু একদম পারফেক্ট হাজব্যান্ডের দায়িত্ব পালন করছে সত্যি। কৃষ্ণেন্দু বলো, এই যে দু বছর বিয়ে হলো, কেমন লাগছে? বিয়ে উপলক্ষে তুমি কি আমাদের তরুণ যুবক যুবতীদের কি উপদেশ দিতে চাও? কোন জিনিসটা মাথায় রাখতে হবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি বিয়ে করে ফেলো,
দিল্লিকা লাড্ডু।
আঙুর ফল টক হয়ে যাওয়ার আগেই বিয়েটা করে ফেলো।
আচ্ছা, আর আমাদের রত্নদীপা, তোমার কি মতবাদ?
বিয়ে না করাই ভালো।
এ কি, কেন বিয়ে না করা ভালো? এ কি বিয়ে না করা ভালো, কারণ কি?
কারণ কি কারণ কি জনগণ জানতে জনগণ জানতে চাইছে কারণ কি?
কারণটা বলতে হবে। এ কি? আর এই যে এরা সব হচ্ছে ম্যারিড পার্সন, বুঝতেই পারছো, খুব খারাপও লাগে, খারাপও লাগছে দেখে।
নিজের মুখটা দেখা, একেবারে বল খারাপ লাগে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তো এবার তো আমরা রেডি হয়ে গেছি, এবার বেরোচ্ছি।
ফার্স্টে বড় বৌদি,
প্রথমেই বড় বৌদি চলে আসছে, তারপরে আমাদের মেজো বৌদিকে ডাকবো, মেজো বৌদি আসছে, তারপরে এই ছোট বৌদি আসছে, এখানে সেজো বৌদি, চারটে বৌদি যাচ্ছে।
মেজ বৌদি,
আর দাদারা ওইদিকে আছে, আমাদের বড় দাদা গেট লাগাচ্ছে, আর আমাদের ছোট দাদা, মেজো দাদা, সেজো দাদারা বসে আছে। কিছু একটা ভাবছে, গালাগালি দিতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারছে না, কিন্তু ক্যামেরা অন আছে, মুখ দিয়ে তো সেটাই মনে হচ্ছে।
চ চ
তিনজন তিনজন চল, নাম নাম সিঁড়িতে নেমে যাচ্ছি, চল।
হ্যাঁ আমরা সেদিন নেমে আছি,
লিফটে তিনজন তিনজন।
আমরা বেরিয়ে গেছি হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল, বেশ ভালোই হোটেল।
তোর
আর এই যে সমুদার সমুদা বাহন এদিকে ফোর্ট, আর এদিকে আমাদের ঋষভের বাহন টাটা।
গাড়িগুলো তাহলে এসিগুলো চালা। এই আমার লাইটারটা বের করবি, লাইটারটা বের করবি, লাইটার। আমার সব ডিসপ্লে শেষ হয়ে গেছে।
আমরা বেরিয়ে গেছি রাজেশের বাড়ির উদ্দেশ্যে। আর এই যে সমুদার গাড়ি, সমুদারাও বেরিয়ে পড়লো আমাদের আগে।
সবার হয়ে গেছে তো ওটা ওই গাড়িতে?
এই গাড়িতে আছি আমি, ঋষভ, অনিন্দিতা আর চন্দ্রিমা। আর
আমাদের টোটাল কজন? নজন তো। ও গাড়িতে পাঁচজন, এখানে চারজন।
আর এই যে সামনের গাড়ি,
এই যে বাঁদিকে এমজি, এম, এই যে এই যে বাঁদিকে, এই যে এমজি গেস্ট হাউস।
এইখানে একটি হোটেল ছিল, সেই হোটেলটির ইতিহাসটা আমরা পরে বলবো, দেখে রাখুন। ঋষভ এখন ড্রাইভার সিটে বসে আছে।
আমার দরজা মনে হচ্ছে ঠিক আছে, সব কিছু।
তোমার গাড়ির পেছনে আছে না?
কি করছিস এগুলো? এখানে তুলে যাচ্ছে।
ভাই আমার মতো রোগা ছেলেটাকে তুই ভাই জিনিসটা বোয়াবি? আমি দিলে কি হবে? হ্যাঁ ঠিক আছে, দেখো নিতে চাওয়া খারাপ হয় তো। যাক বানা के लग दिया पूरा।
দুজনে পার ধরবি, নিচে ছেড়ে যাবে না তো?
সন্ধ্যা এন্ড গন্ডা, চলো চল চল চল।
পাড়াতে এরকম একজন করে থাকে।
চঞ্চল মন মনমনা হয় যে তার ছোঁয়া লাগে, চঞ্চল
এটা কি আছে?
সোমক দিয়েছে, আমি জানি না কাকে দিতে।
Appointment letter.
এটা সবার সামনে খুলবে।
রিস্কটা জানি।
সোমক ওটা সোমক লিখেছে তো? না না,
সোমক লিখেছে, আমি জানি না কি আছে, কোনো লেটার পেটার আছে, আমি দিয়ে দিই যাকে দেওয়ার। চলো, thank you so much. চলো, এই যে
ছেলে দারুণ, হ্যাঁ আমাদের একমাত্র ব্যাচেলার আছে, দারুণ ছেলে, খুব ভালো।
সাথে দাদা দাদা দিদি ফ্রি আছে পাড়াতে। আমরা
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে।
চন্দন
তোর দিদি আমার ওই বন্ধুগুলোকে ঠেলে
এবং এবং চন্দননগরের জগতী পুজো বিশ্বের এক নম্বর,
তার সাথে লাইটিং,
তার সাথে লাইটিং।
দেখ তুই চন্দননগরের বৌমা হবি,
লাইটিং ফ্রি, এর পাশে থাকবি,
আমার পাড়ায় থাকবি।
আর এই আছে মানে এই আছে মানে কোনো চাপ নেই, একদম চাপ দিয়ে সিধে করে দেবে, কিছু করবে।
আমরা আমরা ছোটবেলার বন্ধু, বুঝলি, একদম ছোট বয়স।
কি কি?
কি বলছো? নতুন জামাই? শোন না, ও গ্রিন সিগন্যাল দিয়েছে, তোর কি এখনো রেডি চলছিস তুই?
হ্যাঁ।
হ্যাঁ কেন?
হ্যাঁ কেন?
আমি বয়স্ক না, ওর থেকে অনেক বেশি।
না, ওটা বলা হয়ে গেছে।
ভালোবাসার কোনো বয়স হয় না, কি যে করো অত
ভালোবাসা বয়সে হয়, এটা বলছি।
তোকে দেখে বয়স্ক লাগে, ওকে দেখে বয়স্ক লাগে, বুড়ো লাগছে ওকে দেখে।
মনে হয় রাজেশ বাপের বাড়ি আছে নাকি, মনে হয় তাই হচ্ছে। যাই হোক, সোমকের মনে এখন প্রেম জেগেছে, তাই গান দিয়েছে এখন সুরজুয়া মাধ্যম। বলো সোমক, কেমন লাগছে? ওরে বাপরে ওরে। চন্দ্রিমা তুমি হ্যাপি তো? আর আমাদের জামাইবাবুর এসব আছে, ওই দায়িত্ব নিয়ে করছে। যাক, নেক্সট বার আমরা কাঁথি যাচ্ছি নাকি? সোমক কি বলছো?
হ্যাঁ বল, হ্যাঁ বল।
কোথায় যাবো? কাঁথি?
হ্যাঁ
হ্যাঁ যাবো তো কাঁথি।
ব্যাস।
করতে আসছিস?
হ্যাঁ
বিয়ে করতে আসছিস কাঁথিতে?
এক্ষুনি বিয়ে করতে আসবো।
আরে দু তিন বছর পর।
আচ্ছা, তার আগে
শান্তি তবু ছিল না কোনো ক্লান্তি, ছিল না আমার মনটা দিশাহারা। তুমি নেই সব থেকে সেই সব, সব আছে সবই আছে তবু নেই। হৃদয়ে বড় দৈনতা, শহর আমার গরিব হয়ে গেল। নিয়ে হাজার ঘন্টা চিন্তা, ছিল শহর আমার বড়ই আত্মহারা। ছিল রোজগার শান্তি, তবু ছিল না কোনো ক্লান্তি, ছিল না আমার মনটা দিশাহারা। তুমি নেই সব থেকে সেই সব, সব আছে সবই আছে তবু নেই।
সবাইকে শুভ সন্ধ্যা। আর এখন আমরা রেডি হয়ে গেছি রিসেপশন পার্টিতে যাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছি আমাদের দাদাকে ড্রেস আপ করাচ্ছে এখন আমাদের কৃষ্ণেন্দু ভাই। বাহ, দাদার লুকটা তো দারুণ লাগছে রে, বাপরে বাপরে। দুই ভাই একসাথে কি ব্যাপার? সমদা কৃষ্ণেন্দু একসাথে কি ব্যাপার?
দেখ ঠিক আছে স্যারটা ভাই ভাই
একসাথে কি ড্রেস, কি ব্যাপার? ভাই ভাই, আরে বাপরে।
এটা একটু ইয়ে নে
আজকে আমি ফর্মালি এসে গেছি আবার, কারণ ফর্মালি আমি স্বাচ্ছন্দ্য বেশি।
সামনের দিকটা নিয়ে
সবাই পাঞ্জাবি পরেছে কিন্তু আমি ফর্মাল। দেখা যাক বাকিরা কি কি করছে।
এদিক এখানটা তো এখানটা তো
আমি দেখতে পাচ্ছি এখানে ঋষভ এখনও রেডি হয়নি, ও একটু নিজের ফেসটাকে ঠিক করার জন্য চেষ্টা করছে। ওরে বাপরে বাপরে। আর আমার আরেক ভাই আছে এই বাথরুমে, আর ডিস্টার্ব করবো না, কারণ ফেস ওয়াশ করছে, কারণ ও আজকের দিনটা, আজকের সন্ধ্যেটা ওর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তো ঋষভ?
একদম।
একদম। চলো। আর মেয়েরা এখন এখনো শাড়ি। এখন আমরা বেরোচ্ছি আমাদের বন্ধু রাজেশের রিসেপশনে। আমার সাজটা একটু কম হয়ে গেছে আজকে, দেখার সাজ আছে আমাদের। ও পুরো চমকাচ্ছে তো চোখে মুখে সব জায়গাতেই। আর এই যে ঋষভের ড্রেস, এদিকে কৃষ্ণেন্দু, ওরে বাবরে, আরে একটা এমএলএ ব্যাপার আছে মনে হচ্ছে ব্যাপারের মধ্যে, আরে বাপরে। আর এদিকে আমার বউটা মনে হচ্ছে,
সবাই পাঞ্জাবি, তুই লাস্টে শার্ট হয়ে গেলি।
এটা হচ্ছে আমাদের বড় বৌদি, সেজ বৌদি, মেজ বৌদি কোথায়?
মেজো বৌদি রুমাল আনতে গেছে।
ও মেজ বৌদি রুমাল আনতে। আচ্ছা, ঋষভের ড্রেসটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব কম্বিনেশনটা ভালো হয়েছে। মুখে কিছু বলতে পারছি না, ও ভাবছে ক্যামেরাটা অফ হলেই বলবে। এখন লিফটে চললেন।
এ অনিন্দিতা আসবে না?
এই ও বেরোলো অনিন্দিতা,
আমি যাবো
অবশ্যই। এই তো মেজ বৌদি চলে এসেছে, সাবধানে গেটটা লাগালো বড় বৌদি। এবার লিফটে আঙুলটা টিপবে এবং এভাবেই নিচে চলে যাচ্ছে। ব্যাস এই তো সুযোগ, ওদের নামিয়ে দেওয়া হলো।
এটা কি প্রভুর বিয়ের গিফট?
হ্যাঁ, প্রভুর বিয়ের গিফটে কি আছে?
রায় অপটিক্যালস।
আচ্ছা, রায় অপটিক্যাল। প্রভুর চোখে চশমাটার জন্য একটু সমস্যা হচ্ছে বলছিল, তো হতে পারে প্রভুর গিফট।
এটা খুলছে না?
ভারী শাড়ি পরেও আমার মনে হচ্ছে।
হ্যাঁ হ্যালো,
এখন রাখ না, এখন রাখ না, এখন রাখ, পরে করে।
তো ঋষভের গাড়িতে এলাম। ঘড়িতে এখন বাজছে আটটা পঁচিশ, একটু লেট হয়ে গেল সাজতে গুজতে, অনেকদিন পর দেখা, তাই একটু লেট হয়ে গেল।
পাঠাবো হ্যাঁ।
আশা করছি ওখানে গিয়ে ভালোই মজা হবে।
আমি গিয়ে তোমাকে ছবি তুলে পাঠাবো, বুঝলে?
ওই যে সমুদারদের গাড়ি,
ওই ইয়েটা বেগনি কালারেরটা।
ঢুকছে দুদু বাহিনী সস্ত্রিক। রাজেশ চক্রবর্তী রিসেপশন। হ্যাঁ, আরে বাপরে, আমাদের ধুধু কেমন লাগছে?
we are Dhudhus.
এক্সপেরিয়েন্স কেমন?
এখনো পর্যন্ত ভালো।
ঠিক আছে তো?
হ্যাঁ ভালো, এক্সপিরিয়েন্স ভালো।
সব ঠিক।
মা বা সফট সফট
আলাদা রকম।
ভাই গরম লাগছে মনে হচ্ছে তো?
গরম লাগছে।
কংগ্রাচুলেশন নতুন জীবনের জন্য, খুব ভালো লাগলো।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
Thank you so much.
একদম। আর কি খবর?
কি খাচ্ছ? দুজনাই? প্রভু কেমন ফিল হচ্ছে?
রাজেশ
কেমন লাগছে? ভালো লাগছে? সব ঠিক আছে তো?
রিসেপশনে নিজের ভালো না লাগলে হয়?
সব ট্রেনিং দিয়ে দিয়েছি।
Thank you.
কোনো thank you বলো না,
thank you বলে দিয়েছে। ব্যাংকের লোক আছে নাকি? আমাদের আমাদের এই ব্যাগে কি আছে? এই ব্যাগে কি আছে?
অনেক কিছু।
সোমদাকে হাজবেন্ড হিসাবে দশে কত দেবে?
দশে দশ। দশে দশ।
হ্যাঁ, দশে দশ।
দশে দশ।
চন্দ্রিমা ঋষভকে স্বামী হিসাবে,
ওকে হাজব্যান্ড বললি, আমাকে স্বামী কেন বললি আগেটা বল।
যেটা মাথায় এলো। এরপরে এরপরে এরপর অন্য বাংলা, আরো বাংলা বলো, বলো।
আচ্ছা কি বলবো?
তো দশে কত দেবে?
আর ঋষভকে কুড়ি।
দশে কুড়ি। সাবাস সাবাস।
যে কোনো গাড়িতে হতে পারে।
রত্নদীপা সহধার্মিক হিসাবে আমাদের কৃষ্ণকে কত দেবে? দশে দশে দশ, দশে দশ, দশে কুড়ি আর দশে দশ।
দশ।
বিকেলে ঝগড়া করে দিয়েছে তোকে, দেখেছিস?
আমার দেখো দশে শূন্য। তুমি বলো তোমার বরকে তুমি কত দেবে? দশে।
কিছুই দেবো না, দুটো রসগোল্লা দেবো।
ওরে বাবা, শূন্য।
রসগোল্লা।
যা খুশি।
কত নম্বর হলো?
এটা ফার্স্ট প্লেট, আরো নেবো।
আমার দুবার হয়ে গেছে অলরেডি, আর এটাও দুবার হতে চললো, তোমারও দুবার, এমনি চারবার হলো নাকি? চিকেন পকোড়া তাই তো?
কি ব্যাপার, কেমন লাগছে?
ভালো লাগছে।
আরে দারুণ লাগছে।
Thank you.
তো কালকে আমরা কোথায় যাচ্ছি?
কালকে আমরা বাড়ি যাচ্ছি।
বাড়িটা কোথায়?
কাটোয়া।
তাহলে বসে পড়েছো কৃষ্ণ? মেনু কার্ডে দেখি কি আছে, দেখি মেনু কার্ডে। রাইসে বিয়ে মেনু কার্ড। বাহ, অনেকটা ঠিক আছে তো? কৃষক, বাহ, ইলিশ পাতুরি দেখি নিয়েছো।
ইলিশ পাতুরি, ভেটকি,
ভেটকি পাতুরি। আচ্ছা, ভেটকি পাতুরি কেমন লাগছে? চিংড়ি কেমন লাগলো?
অসাধারণ।
সমদা, চিংড়ি কেমন লাগলো? ভালো ভালো করে দিও সব ঠিকঠাক।
কালকে সকালে আমার বাড়িতে দেখা করে
রান্না বাম্পার হয়েছে ভাই, বাম্পার হয়েছে।
কালকে করে দেখা করে তো যাবি।
ও সরি সরি সরি।
এই তোমার সকালবেলা ঘুম ভাঙবে না, আমরা যে সময় যাবো তোমার সকালবেলা কালকে তাড়াতাড়ি ঘুম ভাঙবে না।
শেষ দাঁড়িয়ে আছে।
রাজেশ কাঁদছে রে,
চোখের জলে ভাসিয়ে দিলাম মনে।
এদিনকে বেরোনোর সময় রাজেশ কাঁদছিল।
এই দেখ, তাহলে
কাঁদছিল তো, ব্যাস, এই স্বপন
তাহলে কেঁদেছিস, কেঁদেছিস তুই তাহলে?
আমি কেঁদেছি।
এই দেখ,
কেঁদেছে তো রে।
এই গাড়িতে ওঠার সময় রুমাল দিয়ে করছিল না?
ওই তো আস্তে আস্তে কাঁদে।
হ্যাঁ হ্যাঁ বলছে
রনি, ও তো আস্তে আস্তে কাঁদে, ও তো বুঝতে পারছি না।
মাঝে মাঝে
ও নাকটা একটু টেনে নিল মানে কাঁদলো।
যাই হোক, রাইসের বিয়ে কমপ্লিট হয়ে গেল। আজকে রিসেপশনটা খুব সুন্দর কাটলো, কিন্তু শেষটা যেভাবে হওয়ার কথা সেটা হলো না, খুব কষ্ট পেলাম। আশা করছি কোনো একটা সন্ধে, কোনো একটা বিকাল আমরা এরকমই একটা দিন দেখতে পাবো যেদিনকে আমাদের মনের ভাবটা আমাদের সোমক ভাই প্রকাশ করতে পারবে, সেই অপেক্ষায় থাকলাম। এবং খুব তাড়াতাড়ি আমরা সঠিক জায়গায় পৌঁছে যাব আশা করছি সবাই। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Thank you so much. দারুণ লাগলো, দারুণ একটা সুন্দর দিন উপহার দিল Rajesh. Thank you so much Rajesh ও দেবনীলাকে।
এরকম আরও অনেক ভালো ভালো দিন তোমরা কাটাও। আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, ভালোবাসা, all the best, congratulation to both of you, thank you so much.